আজকের Arafat Rahman Koko ক্রীড়া পরিষদ কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে আমন্ত্রিত এবং আগত সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, Arafat Rahman Koko ক্রীড়া পরিষদ ঢাকা মহানগর উত্তর এর সদস্যবৃন্দ এই হলরুমের পশ্চিম সাইডে বসবেন এবং ঢাকা মহানগর দক্ষিণের সদস্যবৃন্দ এই হলরুমের পূর্ব সাইডের চেয়ারগুলোতে বসবেন এবং নির্বাহী কমিটির সদস্যবৃন্দ মাঝখানের এই চেয়ারগুলোতে বসবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ytv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর